ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে जिंदा খোদার দিন আল কুদুস আল কুতুস যেখানে जिंदा ইমানি जोश ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে जिंदा খোদার দিন আল কুদুস আল কুতুস যেখানে जिंदा ইমানি जोश প্রতিটি গোলাপেরopter গান প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি কোলাপের গান প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি দৃশ্য ধূসর যেখানে প্রতিটি সুখেলিন শত আথা তের স্তূপে এর ওপরে তাড়িয়ে ফেলিস্তিন ঢেকে না শত আথা পেরে স্তূপে পরে তাড়িয়ে ফেলিস্তিন সবাই ফেলিস্তিন ফেলেস্তিন ফেলেস্তিন

তারা সেখানে প্রতিশোধ ডেকে না ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা হোদার দিন আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ রক্তে যদি হয় সমাধান দিয়ে যাবে আর রক্তের দান রক্তেই যদি হয় সমাধান দিয়ে যাবে আরো রক্তের দান জীবনের গান ভুলে গিয়ে যারা বুকে মৃত্যুর বিল

ছে ফিলিস্তিন ফুসেছে মুগমিন ছে ফিলিস্তিন দেখো ফুসেছে মুগমিন হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমরে ফেরার এসেছে দিন